আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন এরকমের ছোট্ট বাচ্চা থুয়ে এর বিড়ালে আতা মারার কারণ হচ্ছে এর মা বাবা আসতেছে না বাসায়। এখন হচ্ছে এদেরকে হাতে তুলে খাওয়াতে হবে। কবুতর জোড়া অনেক বেস্ট আমার কবুতর ছিল, রেসিং পিজিয়ন, অর্থাৎ আগের সেই কালেকশন। এর হলো রেজাল্ট করা কবুতর এবং অনেক দূর থেকে ফ্লাই করে বাসায় চলে আসে। তারপরে হলো এর হলো হঠাৎ করে কালকে দুপুর থেকে এর মা বাবা দুইজনে উদাহ, মানে কোথায় চলে গেল। এর আগে যে এর ভাইরা ছিল, অর্থাৎ এর ভাই বোন ছিল, তার হলো বিড়ালে না বোন বিড়ালে অ্যাটাক করেছিল। পায়নার তলে যে ভিডিওটা আগে দিয়েছিলাম সেটা দেখতে পাচ্ছিলেন যে ওটা কীভাবে ক্ষত করে ফেলাইছিল। তারপর পরেও দুপুর পর্যন্ত কিন্তু এর মা বাবারা ছিল। তারপর হঠাৎ করে কালকে দুপুর থেকেই এর মা বাবারা পাওয়া যাচ্ছে না। যে ছোট বেবি আছে এখন তো এদের মানুষ করতে হবে, হাতে তুলাই খাওয়াবো। এদের জন্য হচ্ছে আপনার ছোলা ভিজিয়ে রাখেছি, এক একটা দশ টাকা দশটা করে খাওয়ায় পানি খাওয়াতে হবে। এদেরকে এরকম খাওয়াই মানুষ করব। প্রিয় ভিউয়ার্স, যারা নিয়মিত ভিডিও দেখছেন এবং কমেন্ট করছেন যে প্রতিনিয়ত ভিডিও করা আসলেই অত্যন্ত গরম পড়তেছে এখন, যে কোনো হাট কাটাখালে হাটও যেতাম কিন্তু গরমের কারণে ভিডিও দিতে পারছি না এবং শরীর একটু অসুস্থ। তারপরেও আপনারা আমার পাশে থাকেন এবং যারা ভিডিও করেন তাদের নিয়মিত যে কমেন্টগুলো উত্তর দিতে পারছি না। এদের হলো খাওয়াবো এখন ছোলা। মূলত এর জেনারেশনটা অনেক ভালো জেনারেশন ছিল। এই কবুতর আমি ঢাকার থেকে ক্রয় করে নিয়ে এসেছিলাম এর মা বাবাকে, তারপরও এর মা বাবা হারাই গেল। দেখতে পাচ্ছেন এই যে ছোলা ভিজাই রাখিছে, এখন এই ছোলা কিন্তু একটা করে খাওয়াবো। আপনারা কবুতরা বাচ্চা যদি হ্যান্ড ফিডিং করান তাহলে হচ্ছে মিক্স যে খাবার আছে অনেকগুলো বেবি থাকলে ওইগুলো হচ্ছে আপনারা স্যালাইনের ভিতর ঢুকিয়ে এদের কিন্তু খাওয়াই হ্যান্ড ফিডিং করতে পারেন। তারপর আমার এই মিক্স খাবার ই করা নেই, আমরা ছোলা খাওয়ানোর চেষ্টা করব। কীভাবে খাওয়াই এগুলো আপনারা দেখাবো প্রিয় ভিউয়ার্স। ওই দেখো খেয়ে ফেলাই দিচ্ছে। এই যে বাচ্চাটা এভাবে ধরবেন, ধরে সুন্দর করে কাটা দেবেন, টপ টপ করে গিলে খেয়ে ফেলাই দেবেন। বেশি খাওয়াবেন না, কবুতর বুঝেই কিন্তু আপনারা এটা খাওয়াবেন। দশ টাকা বিশ টাকা করে ছোলা কিন্তু ভিজিয়ে রাখবেন অনেকক্ষণ। এটা হলো পেটের ভিতর যায় ফলে। এই দেখেন ওরা হচ্ছে সহজে খাইয়ে ফেলাই দেবে। খাওয়ানোর পর অবশ্যই পানি খাওয়াবেন। এটা আরও খাওয়াবো। এটা হচ্ছে সবজি কালার হয়েছে, এটা মাক্সি কালার। তারপরে এদের জেনারেশন রাখার জন্য কিন্তু আমি এদেরকে হাতে খাওয়াচ্ছি এবং এর থেকে যদি আল্লাহ দেয়, যদি জোড়া ঠিক থাকে তাহলে আবার কবুতর বানাবো। এখন যে পরিস্থিতি হয়েছে আসলে কবুতর কেনার মতো পলিসি বা অ্যামাউন্ট নাই।